বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি হিসেবে
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
মোহাম্মদ গোলাম মাওলা আপনাদের সকলকে ভালোবাসার শুভেচ্ছা এবং অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে আমি অনেক অনেক ভালোবাসি বিধায় আমি আজকে দীর্ঘ অনেক দিন যাবৎ আপনাদের সাথে আমি কথা বলছি। ভিডিও আমি নিজে ছাড়ি, নিজেই কথা বলি, অন্য লোক দিয়ে আমি কোনো কাজ করি না। সমস্ত কাজ আমি নিজের হাতে করি, কারণ আমি যে একজন বন্ধন মিডিয়ার চেয়ারম্যান হিসেবে যে দায়িত্ব পালন করতেছি, আমি চাই সারাক্ষণ যেন আপনাদের ভিডিও ভিডিওতে সুন্দরভাবে দেখাইতে পারি এবং আপনাদের সেবা জানি সারাক্ষণ নিয়োজিত থাকতে পারি, এটি আমার কাম্য। আর আমি দীর্ঘ বাষট্টি বছর যাবৎ এই পর্যন্ত আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে চৌত্রিশ হাজার সাতশো চৌরানব্বইটি বিয়ে সম্পন্ন করেছি আল্লাহর রহমতে। এই আজকে দুই তারিখ পর্যন্ত যা করেছি আপনাদের ভালোর জন্য, মঙ্গলের জন্য আমি করতেছি। সারাক্ষণ আমার অফিস খোলা রাখি আপনাদের জন্য, যাতে আপনারা এসে যেন আমাকে সবসময় কথা বলতে পারেন, ভালো মন্দ সবকিছু আমাকে জানাতে পারেন। সেই হেতু আমি কন্টিনিউ অফিসে সবসময় থাকি এবং আপনাদের জন্য যখন যা যেভাবে বলেন সেইভাবে আমি কাজ করতে থাকি। তবে আপনারা একটা বিশ্বাস রাখবেন, বন্ধন মিডিয়া সারা বাংলাদেশের মধ্যে এটাই প্রথম মিডিয়া ছিল, আর কোনো মিডিয়া ছিল না। সেই মিডিয়া আমরা এখনো সেইভাবে পরিচালনা করে আসিতেছি ইনশাল্লাহ। আপনাদের সামনে কথা বলতেছি, আমরা এই পর্যন্ত এগিয়ে যেতে পারছি। আপনারা এইভাবে আমার কাছে আসতে পারতেছেন, ফোনে কথা বলতে পারতেছেন, যার যে দুঃখ সুখ সবই বলতে পারতেছেন। কাজে আপনারা আমার প্রতি দৃঢ় বিশ্বাস রাখবেন একশো পার্সেন্ট যে বন্ধন মিডিয়াতে গেলে আর ফিরে আসবো না ইনশাল্লাহ। ওইখানে কাজ তো অবশ্যই হবে। টাকা বড় জিনিস নয়, টাকার জন্য আমি লালালিত নই, পাগল নই যে টাকার ব্যবসা করি আমি, এটা না। আমি চাই আপনাদের সেবায় নিয়োজিত জানি সবসময় থাকতে পারি। জোড়াটা জোড়াটা যেন সুন্দরভাবে আল্লাহ মিলাই দেন আমাদেরকে। আল্লাহর হুকুম মতো চলতে হবে, আর নাহলে উপায় নাই আমাদের। এই জিনিসটা মাথায় রেখে আমরা সবসময় চলবো ইনশাল্লাহ। আজকে আমাদের ভিডিওতে ষষ্ঠ পর্ব আরম্ভ করছি ইনশাল্লাহ। ষষ্ঠ পর্ব মেয়েদের প্রথম যে মেয়েটা কথা বলবো, মেয়েটির দুইটা বাড়ি, একটি ফ্ল্যাট রয়েছে এবং একটি প্লটও রয়েছে। মেয়ের নাম হলো, মেয়েটা হলো কাজীপাড়া সাবরিনা রবি নবী মেয়েটার নাম। শেওড়াপাড়া কাজীপাড়াতে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার সবকিছু। এই মেয়েটাকে দিয়ে সাদরে গ্রহণ করবেন, সে সুখী হবেন ইনশাল্লাহ। সবসময় বন্ধন মিডিয়ার নাম স্মরণ করে আপনারা আসবেন, ভালো পাবেন কিন্তু খারাপ পাবেন না। ব্যবহার অন্যরকম থাকবে, চাল চলন অন্যরকম থাকবে, পরিবেশ অন্যরকম থাকবে। এই জিনিসটা মাথায় রেখে কাজ করবেন। এখন যে মেয়েটার নাম বলবো, মেয়েটার নাম হইল রুবাইয়া। মেয়েটা জন্ম তারিখ হইল তিরানব্বইতে, উচ্চতা পাঁচ ফিট চার, সুন্দর একটা হাইট মেয়েটার। ময়মনসিংহে বাড়ি তার। ময়মনসিংহ মেডিকেল থেকে সে পাস করেছে, ডেন্টাল ডাক্তার। নন্দীপাড়া তার নিজের বাড়ি। যেমন সুন্দর এমন হাইট, এমন তার চেহারা, ভদ্র একটা মেয়ে। তার চেম্বার আছে, সবকিছু আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন এই ডেন্টাল মেয়েটার জন্য বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো, মেয়ের নামে হলো দুইটি ফ্ল্যাট, একটি বাড়ি আছে মেয়ের নামে। মেয়েটা ফার্মাসিস্ট, মেয়েটা বাসা হলো গাজীপুর, পাঁচতলা বাড়ি তার। সে মেডিকেল করে আছে বর্তমানে। আইরিন আক্তার মুক্তা মেয়েটার নাম, অষ্টআশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট। ঢাকা ইউনিভার্সিটি থেকে ফার্মাসিস্ট থেকে মাস্টার্স পাস করেছেন মেয়েটা। কাঁচাবাজারে তার ছয়তলা বাড়ি রয়েছে। উত্তরা সাত নম্বর সেক্টর একত্রিশ নম্বর রোডে তার একটা ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন এই মেয়েটার জন্য ইনশাল্লাহ সর্বদিকে সুখী হবেন ইনশাল্লাহ। বাড়ি ফ্ল্যাট সবাই আছে তার। ঢাকা শহরে একটা বাড়ি একটা ফ্ল্যাট পেলে আর কিছু লাগে না। আপনি দাঁড়ানোর মতন ব্যবস্থা এখানে পাবেন। ছেলে মেয়ে মানুষ করতে হলে ভালো একটা ফ্যামিলিতে যেতে হবে, ভালো একটা মামার বংশে যেতে হবে। মামার কুল যদি ভালো হয় মেয়ের, মেয়ে অবশ্যই ভালো হবে তার। এই যে মুর্শিদা আক্তার মেয়েটার নাম, নিরানব্বইতে জন্ম, তিরানব্বইতে জন্ম মেয়েটা, এসএসসি পাস করেছেন নিরানব্বইতে, ইংলিশে এমএসসি পাস করেছেন মেয়েটা। বাসা হইল আগ্রাবাদে, বাসা চট্টগ্রাম, স্থায়ী ঠিকানা হইল বেগমগঞ্জ, বেগমগঞ্জ অর্থাৎ নোয়াখালীতে তার অরিজিনাল বাড়ি বেগমগঞ্জ। জমিদার ফ্যামিলির মেয়ে, বাসা হইল আগ্রাবাদ চট্টগ্রামে। আগ্রাবাদ চট্টগ্রামে তার বাবা চাকরির উসিলা সেখানে বাড়িঘর করেছেন, চিটাঙ্গে স্থায়ী হয়েছেন। আমাদের বন্ধন মিডিয়াতে আসলে ভালো ভালো মেয়ে, ভালো ভালো ধার্মিক মেয়ে পাবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো আমাদের অষ্টআশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি এক, বাসা হইলো ফার্ম গেট, নাম হইলো মুন্নি। মেয়েটা ডেপুটি ডাইরেক্টর, বর্তমানে সরকারি জব করেন, বাংলাদেশ ব্যাংকে আছেন মেয়েটা। বাংলাদেশ ব্যাংকের ডেপুটি ডাইরেক্টর মেয়ে। তার যেমন ভদ্রতা এমন নম্রতা মেয়েটা। বাংলাদেশ ব্যাংকে যেটা ডেপুটি ডাইরেক্টর মেয়ে, তার অত্যন্ত পাওয়ারফুল একটা মেয়ে। বাংলাদেশ ব্যাংকে জব করে ডেপুটি ডাইরেক্টর হিসেবে আছে। তার কিন্তু রিটায়ার হলো সে মিনিমাম দুই কোটি টাকা নিয়ে আসবে। তার বাড়ি ফ্ল্যাট অটোমেটিক হয়ে যায়, কারণ ব্যাংকে যারা জব করে বাড়ি ফ্ল্যাট অটোমেটিক হয়ে যায় তাদের কাজে। এই মেয়েটাকে যে গ্রহণ করবেন ইনশাল্লাহ সর্বস্তরের সহযোগিতা পাবেন। তারপরে মেয়েটা আশিতে জন্ম, মেয়েটার নাম হলো লাকি, কদমতলিতে তার বাসা। এই লাকি মেয়েটাকে যে বিয়ে করবেন একটা ফ্ল্যাট পাবেন ইনশাল্লাহ। পাসপোর্ট তিন ইঞ্চি এক মেয়েটা অত্যন্ত সহজ সরল শান্তশিষ্ট একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সাদিয়া ফারহানা, দক্ষিণখানে তার বাড়ি, সাতানব্বইতে জন্ম মেয়েটা।
অনার্স পাস করেছেন সাতানব্বইতে, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মেয়েটার জন্ম তারিখ হলো সাতানব্বইতে। মেয়েটার যেমন লেখাপড়া এমন ভালো, এমন তার ভদ্রতা নম্রতা সর্বদিকে গুণ আছে মেয়েটার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আটাত্তরে জন্ম, ক্যান্টনমেন্টে তার বাসা, ফরিদা খাতুন তার নাম, মানিকদি মিরপুরে তার বাড়ি, নোয়াখালীর মেয়ে, আটাত্তরে জন্ম মেয়েটা, তার কোনো ছেলে সন্তান নাই। আপনার দুইটা বা চারটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মিরপুরে তার বাড়ি, মিরপুরে বাড়ি, পঁচাশিতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট। রুকসানা ফাতেমা মেয়েটার নাম, রুকসানা ফাতেমা মেয়েটা সিলিম, সুন্দর লম্বা চূড়া, ভদ্র নম্র শান্তশিষ্ট একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার নাম হইল গাজীপুরের মেয়ে, পাঁচতলা বাড়ি মেয়ের নামে। মেয়েটার নাম হইল নাসরিন জাহান। নাসরিন জাহান মেয়েটা অত্যন্ত সুন্দর চেহারা, বাবার মতন চেহারা। মেয়েটা অনেক ভাগ্যবান হবে। পাঁচতলা বাড়ি রয়েছে মেয়ের নামে। আমাদের ব্যাংক কলোনিতে বাড়ি, ফতুল্লা ব্যাংক কলোনিতে তার নিজের বাড়ি, পাঁচতলা মেয়ের নামে। মেয়েটা একটা ভালো জব করে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই, সে সাদরে গ্রহণ করে নেবে বাচ্চাগুলোকে। তারপরে মেয়েটা অষ্টাশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, অনার্স পাস করেছে, নয় নম্বর সেক্টরে বাড়ি। নীলুফা ইয়াসমিন মেয়েটার নাম, স্থায়ী ঠিকানা খিলক্ষেতে, লেক সিটিতে তার নিজের ফ্ল্যাট রয়েছে দুইটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন এই লেক সিটিতে দুইটা ফ্ল্যাটের মালিক হবেন। মেয়েটাও ভদ্রনম্র পাবেন, বংশীয় একটা মেয়ে পাইলেন। এরকম সুযোগ সুবিধা বন্ধন মিডিয়ার মতন কোথাও পাবেন না। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে যান। মানুষকে ভালোবেসে যেন কাজটা করে দিতে পারি তার জন্য দোয়াটা আমার কাছে আসে। আল্লাহ রাব্বুল আলামিন যেন দোয়া দোয়া পাওয়ার শক্তিরে জানি দান করে দেন। এইটি আমার চাওয়া পাওয়ার কিছুই নাই, চাওয়া পাওয়ার মতন আমার কিছু নাই। কারণ দুদিনের দুনিয়াতে আসছি, টাকা পয়সা আমি কি করবো? টাকা পয়সা আমার সঙ্গে যাবে না, যাবে শুধু আমার আমল, যাবে শুধু আপনাদের দোয়া। আপনারা যখন আমার জন্য দোয়া করবেন অবশ্যই দোয়াটা কবরের ভিতরে যায় ইনশাআল্লাহ দোয়াটা ওইখানে যে হাজির হবে, ওইখানে কবুল কবুল হবে ইনশাল্লাহ। আমার জানা আছে যারা আমাকে ভালোবাসবেন তারা আমাকে সবসময় আমার জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন ইনশাল্লাহ। লাইক কমেন্ট শেয়ার করে গেলে এর চেয়ে পাওয়ার বড় কিছু নাই। আমি এইটি আপনাদের কাছে চাচ্ছি, টাকা পয়সার লালালিত আমি না, আমি চাই আপনাদের শুধু ভালোবাসা। তারপরে মেয়েটা হইল পল্লবী, মিরপুরে বাড়ি, কুষ্টিয়ার মেয়ে, পঁচাশিতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট। মেয়েটা মাস্টার্স পাস করেছেন, মেয়েটা প্রিন্সিপাল অফিসার, মেয়েটা হলো ইস্টার্ন ব্যাংকের প্রিন্সিপাল অফিসার মেহনাজ মেহনাজ মুর্শেদা মেয়েটার নাম, মেহনাজ মুর্শেদা মেয়েটা একটা ব্যাংকের প্রিন্সিপাল অফিসার। এর চেয়ে চাওয়া পাওয়ার আর কি থাকে, একটা principal officer, first class officer মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুযোগ সুবিধা পাবেন, ভালো ভালো মেয়ে পাবেন। চাকরিজীবী চান, ব্যবসায়িক চান এবং সাংসারিক মেয়ে চান, সর্বস্তরের মেয়ে বন্ধন মিডিয়াতে রেডি আছে ইনশাল্লাহ। ফার্মাসিস্ট মেয়ে আমার কাছে হাজার হাজার, ইঞ্জিনিয়ার মেয়ে আমার কাছে হাজার হাজার, ডাক্তার মেয়ে আমার কাছে হাজার হাজার, কত ভরপুর মেয়ে আমার কাছে। বন্ধন মিডিয়াতে আপনি আইসা দেখেন, না আসলে বুঝবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসবেন। এই বলে আমি আর এখানেই শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি ভালো আছি, আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। এই দোয়া নিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।